হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো রাঁধুনি ফোড়ন দিয়ে sapla. তো দেখো আমি কি করে sapলাটা রান্না করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। তো দেখো আমি যে এখানে কিছুটা sapla নিয়েছি এরকম করে কেটে। তো আমি এবার মূল রান্নায় চলে দেখো আমি এখানে মিডিয়াম একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, হলুদ, লঙ্কা বাটা একটু আর একটু নুন দিয়ে রেখেছি। আমি এটা এবার মেখে নেব। দেখো কড়াইতে কিছুটা পরিমাণ আমি সরষের তেল দিয়ে নিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো রাঁধুনি। এইভাবে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়। আর দিয়ে দেবে এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে আসছে। এইবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এবার আমি ভেজে নেব। তোমরা তো অনেকেই sapla খাও বন্ধুরা, তোমরা একবার আমার এর মতন এইভাবে করে খেয়ে দেখো কতটা কতটা টেস্ট হয়, একবার করলেই বুঝতে পারবে। দেখো চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব sapla. মানে এত কম মশলা দিয়ে এত তাড়াতাড়ি একটা recipe হয় তোমরা না করলে বুঝবে না। খুবই সময় কম লাগে আর তেমন কোনো মশলাই লাগে না। এবার আমি sapলাগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে দেব। এর উপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ আর দেব সামান্য একটু হলুদের ফাঁকি। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। এখানে হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ কালো জিরে আর সামান্য একটু পেঁয়াজ আমি বেটে রেখেছি, এটা আমি দিয়ে দেবো পরে। ঢাকাটা খুলে নেব। দেখো ঝোল বেরিয়ে কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি আবার একটু মিশিয়ে নেব।
আর পাঁচ মিনিটের মতন আমি জাল করে নেব। দেখো রেডি হয়ে গেল আমার রাঁধুনি ফোড়ন দিয়ে চিংড়ি মাছ দিয়ে sapla. যে কাউকে খেতে দিয়েই রান্নাটা করে নিতে পারবে, মানে এত তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ। আমি এবার তোমাদের বেড়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কালারটা একটু দেখো।